করবো সেটা হচ্ছে যারা বলতে গেলে বর্তমানে যাদের পরিস্থিতি একদমই খারাপ বা যারা বলতে গেলে নর্মালি আইটিআই করেছো বা নর্মালি যারা ডিপ্লোমা করেছো, তাদের ক্ষেত্রে আমি বলতে গেলে সুযোগ করে দিচ্ছি। তোমরা বাইরে যদি যেতে চাও বা তোমরা বলতে গেলে বাইরে জব করতে চাইছো বা ওয়েস্ট বেঙ্গলের ভেতরে বলতে গেলে আন্ডার টু আন্ডার বলতে গেলে তোমরা জব করতে চাইছো, সেক্ষেত্রে আমি বলতে গেলে ডেফিনেটলি তোমাদের ঘরে বলতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদের ঘরে বলতে গেলে জবের রেফার করে দেবো। তো অবশ্যই আমার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে তোমরা জয়েন হয়ে যাও। আর যাদের বলতে গেলে সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টার ভাই বোনেদের বলতে গেলে অলরেডি আমি দুটো সাজেশানের বলতে গেলে পিডিএফ তোমাদের বলতে গেলে অলরেডি বলতে গেলে বাকি যে সাবজেক্টগুলো আছে রেফ্রিজারেশান থেকে সমস্ত যে টম, সমস্ত যে মেট্রোলজি থেকে সমস্ত কিন্তু বলতে গেলে সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা ওইগুলো পড়বে। আর দেন এই entrepreneurship, start up and engineering ইকোনমিক্সের যে ভিডিওটা আছে অবশ্যই তোমরা বলতে গেলে দেখে নেবে, ঠিক আছে। আর সেকেন্ড, ফোর এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের যে মে মাসে বা জুন মাসের মধ্যে বলতে গেলে পরীক্ষা আরম্ভ হচ্ছে, তাদের বলতে গেলে বেস্ট অফ লাক। তো তোমরা বলতে গেলে অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আর পড়াশোনার বলতে গেলে গাইডলাইনটা আজকে হচ্ছে চব্বিশ তারিখ, তো সেই সরি চব্বিশ নয় পঁচিশ তারিখ, তো পঁচিশ তারিখে আমি ভিডিওটা বানাচ্ছি। তো সেই ক্ষেত্রে তোমাদের পড়াশোনার IT related বলতে গেলে সমস্ত বলতে গেলে ভিডিও বলতে ইনফরমেশান টেকনোলজি থেকে আমি সমস্ত IT যে সাবজেক্ট আছে সেকেন্ড সেমিস্টারের সাজেশান আমি রেফার করে দেবো, ঠিক আছে। তো আমি নর্মালি তোমাদের যদি পিওয়াই কিউ, ঠিক আছে, অবশ্যই যে পিওয়াই কিউটা আছে সেই পিওয়াই কিউটা অবশ্যই ফলো করো, ঠিক আছে। পিওয়াই কিউ, ঠিক আছে, পিওয়াই কিউ মাস্ট, ঠিক আছে, পিওয়াই কিউ মাস্ট দু হাজার পঁচিশের ক্ষেত্রে বলতে গেলে পিওয়াই কিউ মাস্ট, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে পড়াশোনার যে পড়াশোনার যে বিষয়টা আছে সেটাকে তোমরা মেনটেন করো। দেন তোমাদের বলতে গেলে এখনও বলতে গেলে পরীক্ষা আরম্ভ হয়নি, তোমাদের এখন বলতে গেলে জিলেটের যে যারা প্রস্তুতি নিচ্ছ বা বলতে গেলে এখনও নিয়ে ফেলছো, তো তাদের ক্ষেত্রে বলতে গেলে তোমাদের বলতে গেলে আমি অলরেডি ফ্রিকশান এবং মোশান অ্যান্ড ফোর্স এবং মোশান নিয়ে টপিক তোমাদের ডিসকাস করেছি, সেই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। জিলেটের তোমাদের সমস্ত কিন্তু ভিডিও আমি দিয়েছি। ফার্স্ট সেমিস্টারটা বলতে গেলে যারা ভালো তারা পড়েছো তাদের বলতে গেলে জিলেটের কোনো বলতে গেলে ফার্স্ট সেমিস্টারটা তুমি যদি বলতে গেলে ভালো তারে পড়ে থাকো, এক মিনিট, ফার্স্ট সেমিস্টারটাকে যদি তুমি বলতে গেলে ফার্স্ট সেমটা যদি ভালো তারে পড়ে থাকো, তো দেন তুমি বলতে গেলে পরীক্ষার বলতে গেলে যে টপিক আছে আর সেকেন্ড সেম, ঠিক আছে, দুটো ফার্স্ট ইয়ারটা বলতে গেলে ভালো তারা তুমি ঘেঁটেছো, তো সেই ক্ষেত্রে বলতে গেলে জিলেটের কোনো বলতে গেলে তো জিলেট not to tuition, ঠিক আছে? তুমি টিউশন নাও নিতে পারো। তো সেই ক্ষেত্রে বলতে গেলে টিউশন যদি না নাও, আমার থেকে যদি সাজেস্টিভ সাজেশান চাও, তো অবশ্যই তোমাদের ঘরে বলে দেবো। আশা করছি তোমাদের যদি জব চাই বা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে আমি তোমাদের ঘরে বলতে গেলে জব রেফার করে দেবো, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.